আমরা যারা ফেসবুকে আইডি ক্রিয়েট করে টাকা ইনকাম করার জন্য আসি, অনেকেই ফেসবুকে সফল হই, অনেকেই সফল হতে পারি না। আমরা যারা সফল হতে পারি না, এর পিছনে যে কি জড়তা কাজ করে, আমি এই বিষয়টা নিয়েই আজকে আলোচনা করব। অনেকেই ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা করতে যায়, দেখা যায় যে অনেকেই ব্যবসায় সাকসেসফুল হয়েছে, অধিকাংশ লোকই কী করে ব্যবসায় আপনার পুঁজি মার খেয়ে চলে আসে। যারা পুঁজি মার খেয়ে চলে আসে এদের প্রথম ভুল থাকে, এদের মধ্যে সততা কাজ করে না এবং এরা ব্যবসার জন্য যতটা পরিশ্রম করার দরকার সেটা করে না। এবং তার সমাজের লোক বা তার বন্ধুবান্ধবের লোকরা বলে যে তুই এরকম একটা শিক্ষিত লোক বা তুই একটা প্রতিষ্ঠিত ছেলে বা তোর বাপ এরকম বড় লোক, তুই এই ছোটো ব্যবসা নিয়ে বসছিস, তখন এই লোকটার কি ব্যবসার প্রতি মন খারাপ হয়ে যায়। তদ্রূপ আমরা ফেসবুকে যারা এই পেজ খুলে টাকা ইনকামের উদ্দেশ্যে আসি, প্রথম আমাদের গতি ভালো থাকে, কিছু কন্টেন্ট তৈরি করি এবং কন্টেন্ট তৈরি করার পর আমাদের কন্টেন্টে আমাদের পরিচিত বন্ধু বা আমাদের পরিচিত বড় ভাই বা আমাদের অভিভাবকরা এমন কিছু কমেন্ট করে, সেই কমেন্টটা দেখে আমাদের মন খারাপ হয়ে যায়। যারা মন খারাপ হয়ে যায় তারা ভাবে যে এই ফেসবুকিং করা বা ফেসবুকে কন্টেন্ট তৈরি করা এই জিনিসটা হয়তো খারাপ, তারা করে কি তখন এখান থেকে নিজেকে গুটিয়ে নিয়ে চলে যায়। নয় ফেসবুকে আপনি যে ক্লিয়ার ভয়েস দেবেন বা ক্লিয়ার অভিনয় করবেন, ক্লিয়ার একটা ড্যান্স দেবেন, ক্লিয়ার কথা বলবেন, এটা আপনার শরীরের মধ্যে জড়তা থাকে দেখে আপনার কন্টেন্টগুলো সুন্দর হয় না। তাই আপনি কি করতে পারেন না, আপনি আপনার দর্শককে বিনোদন দিতে পারেন না, এই কারণেই আপনার ভিডিওগুলো দর্শক খায় না। আর কতকজন করে কি যে তার বন্ধুরা কি বাজে কমেন্ট করলো বা কি করলো সেই জিনিস নিয়ে পড়ে থাকে। আপনার কে কি কমেন্ট করলো, আপনার কে কি বললো, এই দিকে আপনি তাকাবেন না। আপনি যদি ফেসবুকে সাকসেসফুল হতে ইচ্ছে করে, টাকা ইনকাম করতে ইচ্ছে বলে, পাশে লোকে কি বলে এই কথাগুলো না শুনে আপনি আপনার সুদৃঢ় প্রত্যয় নিয়ে আস্তে আস্তে আগাতে থাকবেন এবং নিজের সত্তা দিয়ে, নিজের চেষ্টা দিয়ে আপনি অভিনয় করলে অভিনয়ের ভিডিও ছাড়বেন, আপনার যদি কাজের দক্ষতা থাকে কাজের ভিডিও ছাড়বেন, আপনার যদি পড়ালেখার দক্ষতা থাকে তাকে পড়ালেখার দক্ষতা থাকবেন। ফেসবুক এমন একটি প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আপনি যদি সাকসেসফুল হতে পারেন এবং আপনি যদি পরিচিত লাভ করতে পারেন, আপনার যদি ফলোয়ার বৃদ্ধি পেতে থাকে, তাহলে আপনার মাসে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা ইনকাম করাও সম্ভব। তবে হ্যাঁ, আপনার একদিকে নজর রাখলে হবে না, আপনার কে কি কন্টেন্ট তৈরি করতেছে, কোন কন্টেন্ট দর্শক বেশি খায় সেদিকে আপনার সজাগ রাখতে হবে এবং আপনি যা তা কন্টেন্ট তৈরি করে ছাড়লেই হবে না, আপনার এর জন্য শ্রম দিতে হবে, একটা কন্টেন্ট সুন্দর করে তৈরি করতে হবে। আপনি যদি মনে করেন যে মাছ মারতেছেন, ফিশিং ভিডিও, সেই ফিশিং ভিডিওটাই সুন্দর করে ভিডিও তৈরি করবেন এবং প্রতিদিন একটা থেকে দুইটা করে ভিডিও ছাড়বেন, আর পারলে চেষ্টা করবেন 3টা করে মিনিমাম রিল ভিডিও ছাড়া। যখন আপনি রিল ভিডিও ছাড়বেন তখন রিল ভিডিওতে আপনার ভিউ বেশি হবে, রিল ভিডিওর কারণে আপনার ফলোয়ার বৃদ্ধি পাবে, এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে, রিচ বৃদ্ধি পাবে। কোনো সময় নিজেকে ফেসবুকে গুটিয়ে রাখবেন না, পাশে লোকে কি বললে সেটা ভাববেন না। আপনার বন্ধুরা আপনার প্রতিষ্ঠিত হওয়ার পিছনে সবচাইতে বড় বাধা হতে পারে। তাই বন্ধুরা কি কমেন্ট করলো, বন্ধুরা আপনার নিয়ে কি ভাবলো, সেটা আপনার দেখার বিষয় নয়। আপনি যদি ফেসবুকে প্রতিষ্ঠিত হতে চান, ফেসবুকেই টাকা ইনকাম করতে চান, অবশ্যই সুন্দর করে ভিডিও তৈরি করেন, নিজের মধ্যে জড়তা রাখবেন না। আপনি কোথায় আছেন বা কী করছেন, অনেকজনও বলবে যে আপনি এই রকম জায়গার একজন ব্যক্তিত্ব, এই রকম জায়গার একজন মানুষ, আপনার দ্বারা ফেসবুকিং মানায় না, তারা আসলে আপনার ভালো চায় না। এই প্ল্যাটফর্ম টাকা ইনকামের প্ল্যাটফর্ম। আপনি যদি আপনাকে তৈরি করে বা আপনার দ্বারা কিছু টাকা ইনকাম হলে সমস্যা কী? তবে একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনার দ্বারা আপনার পরিবেশ, আপনার আত্মীয় স্বজন, আপনার দেশের কোনো ক্ষতি হয় কিনা। তাছাড়া দেশের যদি ক্ষতি না হয়, আপনার পরিবারের যদি ক্ষতি না হয়, আপনার নিজের যদি ক্ষতি না হয়, তাহলে আপনি অবশ্যই ফেসবুকিং করবেন, অবশ্যই কন্টেন্ট তৈরি করবেন এবং সেই কন্টেন্ট ছাড়বেন। দেখবেন আজ হোক কাল হোক, আপনার ভিডিও আজ হোক কাল হোক, দুই দিন পর হোক, টুডে অর টুমোরো ভাইরাল হবেই। যখন একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে তখনই দেখবেন আপনার একটা ভিডিওর মাধ্যমে ওয়াচ টাইম, রিচ, ফলোয়ার সব কিছু হয়ে যাচ্ছে। তাই নিজের মধ্যে জড়তা না রেখে নিজেকে ফেসবুকের মধ্যে উদ্দীপ্ত করে তুলুন এবং সুন্দর করে ভিডিও তৈরি করুন। দেখবেন আপনার ভিডিও দর্শক খাচ্ছে এবং আপনিও এর জন্য বেনিফিটেড পাচ্ছেন। কিন্তু আপনার মধ্যে যদি জড়তা কাজ করে, ধরি মাছ না সুই পানি, তাহলে কখনোই আপনি সফল হতে পারবেন না। তারাই সফল হতে পারে না যাদের মধ্যে জড়তা কাজ করে। ফেসবুকে তারাই সফল হয়েছে, পাশে লোকে কি বলে সেদিকে নজর না দিয়ে নিজের মতন নিজে চেষ্টা করে কন্টেন্ট তৈরি করে আজকে প্রতিষ্ঠিত হয়েছে। এই ফেসবুকেও মানুষ 1 লাখ 1.5 লাখ টাকা ইনকাম করতেছে। কিভাবে সম্ভব? তাদের মধ্যে জড়তা নাই। যে কোনো একটা আনুষঙ্গিক বিষয় বা যে কোনো একটা আজে বাজে বিষয় সমাজে অঘটন ঘটে যাচ্ছে, সেগুলো তুলে ধরতেছে। আপনিও পারলে আপনার দেশের বা আপনার দেশের বাইরের আশপাশে যদি কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে থাকে, ফেসবুকে তুলে ধরবেন এবং দেখবেন একটা ভিডিওর মাধ্যমেও আপনি প্রতিষ্ঠিত হয়ে যেতে পারবেন। তাই জড়তা কাটিয়ে নিজেকে ফেসবুকে প্রতিষ্ঠিত করার জন্য সুন্দর করে কন্টেন্ট তৈরি করেন। কন্টেন্টের মধ্যে নিজের নিজের সত্তা রাখুন এবং নিজের মতন করে তৈরি করুন। আপনি যে কোনো ভিডিও তৈরি করলে আপনার দর্শক খাবে, কিন্তু সেটা আপনি নিজের সত্তা থাকতে হবে এবং সেটার মধ্যে দর্শক কি বিনোদন পেতে হবে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম কোনো একটা পরামর্শ নিয়ে আবারও আপনার সাথে একদিন দেখা হবে। আল্লাহ হাফেজ।